আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানহাসুর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে নতুন নতুন কালেকশন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমাদের ভিডিওতে আপনারা এই নতুন কালেকশনগুলো দেখতে পাবেন এবং এটার দাম সহ আমরা কালার সাইজ বলে দিব, আপনারা কিভাবে নেবেন তাও বলে দিব। এই দেখেন, সর্বপ্রথমে আছে এই একটা মাল, চায়না কপি মাল, খুব সুন্দর একটা মাল, সফট মাল, দেখেন খুব সফট মাল, র্যাক্সিনের মাল। ডজনে দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এটার দাম পড়বে মাত্র 82 টাকা, মাত্র 82 টাকায় আপনারা এই মালটা পাবেন। একটা মাল আছে গ্রুপ মাল, এটা খুব সুন্দর একটা কালেকশন। এটা ডজনে দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এইটার চারটা গ্রুপ হয়, এটা ছোট থেকে বড় পর্যন্ত হয়। এটার চারটা গ্রুপের দাম যথাক্রমে পড়বে 110 টাকা, 100 টাকা, 90 টাকা এবং 80 টাকা। আমি রেটটা আবার বলছি, 110, 190 এবং 80। ডজনে দুইটা কালার, চারটা সাইজ এবং চারটা গ্রুপ আছে, প্রতি গ্রুপে চারটা করে সাইজ পাবেন। এই একটা মাল খুব সুন্দর একটা মাল দেখেন, এটার ডজনে দুই তিনটা করে কালার, খুবই সুন্দর সফট এবং কমফোর্টেবল একটা মাল, বরফ ফিতার, একদম নরম তুলতুলা, সাদা এক নম্বর দানার মাল। এটার দাম পড়বে মাত্র 90 টাকা এবং 80 টাকা। এটার দুইটা গ্রুপ হয়, 4 7 এবং 1 4। 4 7 পড়বে 90 টাকা এবং 1 4 পড়বে 80 টাকা। একটা মাল আছে দেখেন, খুব সুন্দর একটা মাল, ডজনে তিনটা করে কালার পাবেন আপনারা, তিনটা কালার, চারটা সাইজ এবং এটার গ্রুপ হয় তিনটা। এই দুইটা কালার বাদে কালো কালারেরও একটা কালার পাবেন, কালো কালার পাবেন। এবং এটার রেট পড়বে আপনার 97 টাকা, 87 টাকা এবং 77 টাকা। 97, 87, 77 তিন গ্রুপের দামই বলে দিলাম, মাত্র এই দামে আপনারা পেয়ে যাবেন এবং তিনটা গ্রুপ, চারটা সাইজ। এই একটা মাল আছে, খুবই সুন্দর একটা মাল দেখেন, ডজনে তিনটা কালার পাবেন, বেগুনি কালারও আছে, খুবই সফট মাল, নরম সাদা মাল। এটার দাম পড়বে মাত্র 83 টাকা, ডজনে তিনটা কালার, দুইটা চারটা সাইজ। এই আর একটা মাল আছে, খুব সুন্দর একটা মাল দেখেন, ভ্যাকসিন ফিতার মাল, ডজনে তিনটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এই মালটা খুবই সুন্দর সফট একটা মাল দেখেন, মাত্র 83 টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন, ডজনে তিনটা কালার এবং চারটা সাইজ সহ। এই একটা মাল আছে, খুব সুন্দর একটা মাল দেখেন, এই মালটার ডজনে তিনটা কালার এবং চারটা সাইজ পাবেন। এই মালটা দেখেন, এই জায়গায় এগুলো রেপিট করা, এই যে নিচ দিয়ে রেপিট করা, এগুলো ছুটবে না বা ছিঁড়বে না, সুপার গ্লু দিয়ে আটকানো না, এগুলো রেপিট করা, ঠিক আছে, সহজে এগুলো ছুটতেছে না। সো এটার দাম পড়বে মাত্র 86 টাকা, আপার মাল, হিল মাল, মাত্র 86 টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন।
এই একটা মাল আছে, এই মালের ভিতরে ফুল মাল, খুব সুন্দর একটা মাল। এটার ভিতরে ফুল আছে, এর আগেরটায় ফুল নাই। এই ফুলটাও কিন্তু রিপিট করা, ফুলটাও নিচ দিয়ে রিপিট করা। খুব সুন্দর একটা হিল মাল, সাদা মাল, খুবই সফট, শীতে মোজা সহ পরার জন্য একদম পারফেক্ট। এটার দাম পড়বে মাত্র 92 টাকা। মাত্র 92 টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন, ডজনে 3টা কালার এবং 4টা সাইজ সহ। এই যে একটা মাল দেখতে পাচ্ছেন আপনারা, ডজনে 2টা কালার এবং বরফ ফিতা এবং পানি ফিতা সহকারে। এই দেখেন পানি ফিতা, এক নম্বর পানি ফিতা, এবং এগুলো ফুলগুলো রিপিট করা নিচ থেকে। এটা ডজনে 2টা কালার এবং 4টা সাইজ দিচ্ছি আমরা। এটার দাম রাখছি মাত্র 73 টাকা। মাত্র 73 টাকায় এই মালটি আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা মাল দেখেন, খুবই সফট, ভালো কমফোর্টেবল। ডজনে আপনারা এই দুইটা কালার পাবেন, এই দুইটা কালার পেয়ে যাবেন আপনারা ডজনে। মালটা নিচে দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র 71 টাকায় আপনারা এই মালটি পাবেন। বড় গ্রুপ, মাত্র 71 টাকায়, খুবই সুন্দর একটা মাল, বরফ ফিতার। একটা হিল মাল আছে, খুব সুন্দর একটা মাল, লেডিস মাল, খুবই সুন্দর হিল মাল, উঁচা মাল। মালের ফিটনেসটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং তলাটা অসাধারণ। এগুলো স্লিপ করবে না, টাইলসেও স্লিপ করবে না, এগুলো যে কোনো জায়গায় পরতে পারবেন। এটার দাম রাখছি মাত্র 70 টাকা। ডজনে দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন, মাত্র 70 টাকা। এই যে একটা দুই ফিতার মাল দেখতে পাচ্ছেন আপনারা, ডজনে দুইটা কালার এবং চারটা সাইজ আছে। এটা রাডোশু কোম্পানির, ফিতাটা পর্যন্ত র্যাক্সিন করা, সাদা সোল, একদম সাদা তলা, সাদা মাল। এটার দাম পড়বে মাত্র 87 টাকা। মাত্র 87 টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন, ডজনে দুইটা কালার এবং চারটা সাইজ। আরেকটি মাল শীতে, খুবই সুন্দর একটা মাল, খুবই সফট, এক নাম্বার দেখেন, খুবই সফট, একদম সফট একটা মাল দেখেন। এটার দাম পড়বে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা জোড়া। ডজনে এই দুইটা কালার পাবেন, ফুলও আছে, ফুল ম্যাচিং করা কালার কত সুন্দর দেখেন। মাত্র 100 টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন। এই পাম্পি মাল খুবই সুন্দর, শীতের জন্য তো আরো দারুণ, শীত বর্ষা সহ সবসময় পরার জন্য পারফেক্ট। মাত্র 100 টাকায় দুইটা কালার এবং চারটা সাইজ। এই একটা মাল আছে দেখেন কত সুন্দর একটা মাল, ডজনে দুইটা কালার পাবেন, খুবই সফট মাল, নিচে র্যাক্সিন করা, ইউনিক একটা র্যাক্সিন ভেলভেটের। আর এইখান দিয়ে দেখেন কত সুন্দর একটা র্যাক্সিন করা এতটুকু ফিতার ভিতরে।
দেখেন মালের তলাটা দেখেন, খুবই সুন্দর একটা মাল, মাত্র ৭১ টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন। ডজনে দুইটা কালার পাবেন। আপনারা যদি এর থেকে কমের দামেও চান এই মাল, হ্যাঁ আছে। এই যে একটা মাল খুব সুন্দর, এটার দাম মাত্র ৬০ টাকা, মাত্র ৬০ টাকা পড়বে। ৬০ টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন। কিন্তু এটা তলা কালা, এটারও দুইটা কালার, ডজনে দুইটা কালার, চারটা সাইজ। এটার দাম পড়বে মাত্র ৬০ টাকা। বাচ্চা মালের কালেকশন খুবই সুন্দর একটা মাল দেখেন, খুবই সুন্দর। এটার দুইটা গ্রুপ হয় এবং তিনটা কালার, দুইটা গ্রুপ তিনটা কালার। বাচ্চা মাল এক নাম্বার সোলের এক নাম্বার। দেখেন কত সুন্দর সফট মাল, খুবই কমফোর্টেবল এবং চয়েসেবল, সেম টু সেম হুবহু চায়নার মতো দেখতে। রেক্সিনটা কত সুন্দর। এটা দুইটা গ্রুপ হয় ৮৭ টাকা এবং ৮২ টাকা, ৮৭ টাকা এবং ৮২ টাকা দুইটা গ্রুপের দাম। এই একটা মাল আছে দেখেন, জেরি কার্টুন দেওয়া আছে, খুব সুন্দর একটা মাল। এটা ডজনে দুইটা কালার, চারটা সাইজ। এটার দাম পড়বে মাত্র ১১০ টাকা। দেখেন খুব সুন্দর একটা মাল, সফট বাচ্চাদের। দেখেন সামনে এটা হাফ শুর মতো, শুর মতো বলা যায়, সাইকেল শুর মতো একটা ডিজাইন হয়েছে। বাচ্চাদের বেল্ট আলা, খুব সুন্দর একটা মাল, মাত্র ১১০ টাকা। আজকের সর্বশেষ এই যে খুব সুন্দর একটা আমার হাতে স্কুল কেস দেখতে পাচ্ছেন। এই স্কুল কেসটার তিনটা গ্রুপ হয়, প্রত্যেকটা গ্রুপে সাইজ পাবেন আপনারা, ৬টা করে সাইজ আছে। খুব সুন্দর একটা মাল দেখেন কত সুন্দর সাদা স্কুল কেস, জিওক্স কোম্পানির। এটার বড় তিনটা গ্রুপ হয়, বড়টা পড়বে ৪০০ টাকা, এর পরেরটা পড়বে ৩১০ টাকা, এর পরেরটা পড়বে ২৫০ টাকা। এর উপর আবার কমিশন আছে। আপনারা আমাদেরকে যারাই নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা যথাযথ কমিশন ছেড়ে আপনাদেরকে সেল করার চেষ্টা করব, যেন আপনারাও ভালো একটা প্রফিট করতে পারেন। এবং আমাদের ভিডিও যারা দেখেন সব সময় আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা চকবাজার সোয়ারিঘাট রোড। কেউ গাবতলী হয়ে আসলে গাবতলী অথবা কদমতলী হয়ে আসলে সোয়ারিঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এবং কেউ যদি চকবাজার এই সায়দাবাদ অথবা গুলিস্তান হয়ে আসেন তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।